চলে যাবে, দুই একশো টাকা, দুই চার পাঁচশো টাকা বড় জিনিস না। সবাই সেভাবে উদাত্ত আহ্বান জানাচ্ছি, সবাই সেভাবে সেই মন নিয়ে সেভাবে ঈদগাহে সেই দানটা করবেন বা সহযোগিতাটা করবেন। সম্মানিত গ্রামবাসী, আল্লাহর অশেষ রহমত যে আমরা রোজা থেকে আল্লাহর আদেশ পালন করে এই এত বড় মসজিদে, এত বড় মাহফিলে আমরা সবাই একত্রে নামাজ পড়তে পারছি, এর জন্য আল্লাহর কাছে একটা শুকরিয়া আদায় করবো না? আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো থাকেন। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাইকুম। আমরা যারা একটা কমিটি আসছিলাম এবং আপনারা যারা গ্রামবাসী আমাদের পাশে থেকে আমাদের সহযোগিতা করেছেন, আমাদের আসলে শুধু কমিটির পক্ষে এত সুন্দর আয়োজন করা সম্ভব ছিল না। আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই আপনাদেরকে, আমাদের পাশে থেকে যারা সহায়তা করেছেন, যারা দানের হাত বাড়িয়ে দিয়েছেন, আমরা সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। এবং আজকে এই ঈদগাহ ময়দানে আপনারা যারা আছেন, আমরা সবাই গ্রামবাসী এবং যারা এই জায়গায় অংশগ্রহণ করেছেন, যাদের বিন্দু বিন্দু দানের বিনিময়ে আজকে আমরা এই সুন্দর পরিবেশে নামাজ আদায় করতে পেরেছি সকলের জন্য, এবং গ্রামের থেকে যারা মুরব্বী আগনা যারা গত ঈদে ছিল আজকে আর থাকেন না, সবার জন্য আমরা দোয়া করবো ইনশাল্লাহ এবং একত্রিত ভাবে দোয়া করে সবাই যাবেন। সামান্য সময় নেব, আপনারা কেউ চলে যান না, সুন্দর পরিবেশ আছে ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা গত ঈদে আপনাদেরকে ওয়াদা করেছিলাম যে আমরা সামনের জায়গায় ইনশাল্লাহ নামাজের ব্যবস্থা করে দেবো। আমরা যে ওয়াদা দিয়েছিলাম আপনাদের কাছে, ইনশাল্লাহ আমরা কমিটি এবং আপনাদের আমাদের সাথে যারা সহায়তা করেছিলেন, যারা ওয়াদাবদ্ধ ছিলেন, সবাই ইনশাল্লাহ সেই কাজটা আশানুরূপভাবে সম্পূর্ণ করতে পেরেছি। তো আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো, আপনারা যারা আমাদের কাছে ওয়াদা করেছিলেন, গত ঈদে যারা ঈদের মাঠে ওয়াদা করেছিলেন, আপনারা ইনশাল্লাহ আপনাদের ওয়াদা অবশ্যই বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবেন। আরেকটি কথা বলি, আমাদের এমপি মহোদয়ের সাথে আমরা আলোচনা করে আমাদের এইখানে একটা প্রজেক্ট আছে দুই লক্ষ টাকার, আমাদের অলরেডি ইঞ্জিনিয়ার এসে দু একদিন আগে এস্টিমেট করে গেছে। আমরা এক সপ্তাহের ভিতর আমাদের সামনে প্রাচীর এবং ইসের কার্যক্রম শুরু করবো। তো এই কাজ যে টাকা হচ্ছে, এই টাকা হয়তো আমরা পুরোপুরি সম্পূর্ণ করতে পারবো না। তো আপনারা যেহেতু যে পরিবেশ দেখছেন ইনশাল্লাহ সুন্দর এবং আপনাদেরও মন ভালো লাগছে, আগামীতে এর চেয়েও আরো সুন্দর পরিবেশ আমরা তৈরি করতে পারি, এই জন্য আমাদের জন্য দোয়া করবেন এবং আপনারা আরো একটু দানের হাত বাড়িয়ে দেবেন। তো এই বলে আমি সবাইকে আবারও ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
তিরিশটি দিন সিয়াম সাধনার পর আমরা এত বড় একটি জামাতে উপস্থিত হতে পেরেছি, তার জন্য আমরা একটি একবার শুকুর আদায় করি, তাই না? আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো আছেন, তাই না? আজকে এই খুশির দিনে আপনাদের মনে হয় খুব ভালো লাগছে, বসার কোনো অসুবিধা হয়নি মনে হয়, হয়েছে নাকি? প্রিয় গ্রামবাসী, আসলে সবাই কর্মব্যস্ততার মাঝে আপনারা আছেন, তার মাঝেও আমাদেরকে একটু সময় দিতে হবে। এটা আপনারা দেখছেন এই বিশাল ঈদগায় আমরা বিশাল আকারে ডেকোরেশন করেছি, আপনাদের মানে যাতে সুব্যবস্থা হয়, যাতে আপনারা সুন্দরভাবে জামাতটি আদায় করতে পারছেন। আপনারা কেউ উঠবেন না, সুন্দর মতো বলবেন, আমাদের সবকিছু আমাদের এক্স চেয়ারম্যান বলবেন বিস্তারিত। আমি সংক্ষেপে দুটি কথা বলতে চাচ্ছি। এই কৃতজ্ঞতা প্রকাশ না করলে আসলে হয় না, যেটা আমার ফুফো তুতামিয়া এবং তার পরিবার আমাদেরকে যা দিয়েছে, অতীতে আমরা এই জিনিসটা পাই নাই, আমরা এখনো তার ঋণ শোধ হতে পারি নাই। তাকে যে টাকাটা দেওয়ার কথা ছিল আমরা এখনো লাখ তিনিক টাকার দেনা, তারপরেও আমাদেরকে আজকে তিনি যে এখানে জামাত আদায় করতে দিয়েছেন, সেজন্য আপনারা একটু তার জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন। প্রিয় গ্রামবাসী, আমি আমি বেশি কথা বলবো না। আমাদের মূলত যে কাজটুক সেই কাজটুকু আমরা সম্পূর্ণ করেছি, বাদ বাকি টাকাও আপনারা দিবেন। সেই টাকার মাধ্যমে আমরা যাতে আগামী ঈদে এইখানে আরো ভালোভাবে জামাত আদায় করতে পারি। আর একটি কথা না বললেই নয়, যেহেতু আমাদের ঈদগার পাশে গোরস্থান, এই গোরস্থানে আমরা এখান দিয়ে এই পশ্চিমী পাশ দিয়ে আমরা একটি রাস্তা ইনশাআল্লাহ করে দেব। এই রাস্তার প্রজেক্টটি আমি অচিরেই পাস করেছি। আপনাদের যাদের জায়গা জমি আছে এই সামনে এই মেন রোড থেকে গোরস্থান পর্যন্ত যাদের জায়গা জমি আছে সবারই জমি ছাড়তে হবে। এটা আমাদের গ্রামবাসীর দাবি, আপনাদের দাবি কিনা? আপনাদের দাবি কিনা? হাত উঁচু করেন। এই রাস্তাটি হলে এই রাস্তাটি হলে সবার জন্য উপকার হবে এবং রাস্তাটি ইনশাল্লাহ আপনারা জায়গা দিলে কালকে আমি একশো লাগাই দিব, রাস্তাটি করে দেব। আপনারা কোনো টেনশন করবেন না, রাস্তাটি হলে আমাদের সবার জন্য উপকার হবে আমি মনে করি। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
তাছাড়া ও পাশে হলো সে বাড়ির পাশে কাদা মাদা হয়ে যায়, বিভিন্ন ঝামেলা।
সম্মানিত গ্রামবাসী, আপনারা যথেষ্ট দিয়েছেন। আমাদের কিছু নেতারা টাকা দেওয়া ওয়াদা করছিল, কিন্তু এখনো তারা টাকা দেয়নি, এখনো দিন। আমি মেহরবানি করে তাদেরকে অনুরোধ করবো তারা যেন টাকা দেয়, যেহেতু অভাব আছে। পাশাপাশি আরেকটা জিনিস ভুল হয়েছে, আমাদের পাশেও যারা চাকরি করে, যারা ঢাকাতে থাকে, আমাদের জাকির, হুমায়ুন সহ অনেকে এবং আমাদের আরব আলী, বাদল, এরাও আমাদের কাছে সহযোগিতা দিচ্ছে, তাদের সহযোগিতা আমরা ভুলতে পারি না। অতএব আপনারা সবাই তো হাত বাড়াবেন। চেয়ারম্যান সাহেব তো বললো যে দুই লাখ টাকা, আমাদের এটা প্রোগ্রাম করতে মিনিমাম আট লাখ টাকা লাগবে, আরো ছয় লাখ টাকা প্রয়োজন। এই জন্য আপনারা সবাই সেভাবে উদাত্ত আহ্বান করছে, সেভাবে হাত বাড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম।
আমি এইবার হচ্ছে লেটে যাচ্ছে না।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, সকলকে ঈদ মোবারক জানাচ্ছি। সকলের মতো আমাদেরও ভালো লাগছে যে এত বড় ঈদগাহ মাঠে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত গ্রামবাসী একসঙ্গে একটি জামাতেই নামাজ আদায় করতে পারলাম। আমি আমাদের এখানে যারা সিনিয়র কর্তৃপক্ষ আছে, ঈদগাহ মাঠ কমিটি সহ সাবেক চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান, স্থানীয় মাতবার যারা আছেন সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের যারা ঢাকার বাইরে, গ্রামের বাইরে যারা আমরা থাকি, বিশেষ করে নুরুল ইলাহি কাকার কথা বলতে হবে, তারিকুজ্জামান ভাইয়ের কথা বলতে হবে, দক্ষিণ পাড়ার, তারা সবসময় এই ঈদগাহ মাঠটা যেন স্বয়ংসম্পূর্ণ হতে পারে সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমি গ্রামবাসীর কাছে একটু উদাত্ত আহ্বান জানাবো ছোট করে, সেটি হচ্ছে আমাদের প্রত্যেক বক্তা এখানে বলে গেলেন, যারা আমরা ত্রিশটি রোজা পালন করেছি, তারাবি নামাজ পড়েছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, তারা আল্লাহ পাক হয়তো আমাদেরকে মাফ করে দিবেন, আমাদের বিগত গুনাহগুলো আমরা হয়তো নিষ্পাপ হয়ে আজকে মোনাজাতের মাধ্যমে এখান থেকে ফিরে যেতে পারবো। কিন্তু ছোট্ট করে একটু বলতে চাই যে এখান থেকে যাওয়ার পর যদি আমি চিন্তা করি যে আমার পাড়া প্রতিবেশী যে আছে বিরোধী দল, তার ঘর ভাঙবো, ঘরে ইট পাথর যেটা আছে, ইট আছে, সেটি তুলে আনবো, সেই চিন্তা যদি আমার ভেতরে থাকে, আবার এখানে যারা মাতবর আছে তার ভিতরে যদি থাকে, আমাদের গোনা আসলেই মাফ হয়েছে কিনা, আমাদের সবকিছু আসলেই কবুল হয়েছে কিনা, সেটি আমরা নিজেরাই যদি নিজের বুকে হাত দিয়ে নিজেকে প্রশ্ন করি, সেই উত্তরটি পেয়ে যাব। এই জায়গাটি আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, যে যাই বলুক না কেন, গ্রামের স্বার্থে এখানে কারো ব্যক্তিগত টাকা ঈদগাহ মাঠ হয়নি। আপনি দশ টাকা দিয়েছেন, আপনি পাঁচ টাকা দিয়েছেন, আপনার টাকায় আপনার ঈদগাহ মাঠ হয়েছে। আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন এইখানে আমি একশোটি টাকা দিয়েছিলাম, এই জন্য ঈদগাহ মাঠ এত বড় হয়েছে। কেউ হয়তো পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, তার থেকে আপনি যে শ্রম দিয়ে একশো টাকা দিয়েছেন সেটি কোনোভাবেই কম না। হয়তো এই পঞ্চাশ হাজার টাকা কবুল হবে না, আপনার একশো টাকা হয়তো আল্লাহ পাক কবুল করে নেবেন। ওই কবুলের ওসিলায় হয়তো আমাদের সকলেরই গুনাহ মাফ হবে। আমি উদাত্ত আহ্বান জানাবো, অনুরোধ করব, আপনারা আর একজনের কথা শুনে আর একজনের মাথায় বাড়ি দিবেন না, আর একজনের কথা শুনে আর একজনের ঘর আপনি ভাঙবেন না। আপনারা যদি গ্রামে সকলে মিলে থাকেন, আজকে ঈদগাহ মাঠ হলো, আমার মনে হয় আজকে প্রধান শিক্ষক আছেন, এক্স চেয়ারম্যান, উনি হয়তো ছোট করে বললেও বলতে পারেন, তার আগে আমি বলে দিই, আমাদের স্কুলে, হাই স্কুলে আমাদের নিজস্ব ফান্ডিং এ কিন্তু একটি বিল্ডিং অলরেডি ওঠা শুরু করেছে। আমি অনুরোধ করবো চেয়ারম্যান মহোদয়কে সাহেব, উনি যদি ছোট করে সেটিও বলেন, সেটিও আপনাদের টাকায় হচ্ছে। তার মানে আপনারা স্বপ্নটি যদি বড় দেখেন, মনে করেন যে ঈদগাহ মাঠ আরো বড় হবে, পাশে কবরস্থান আছে সেটি যদি আরো বড় করবার প্রয়োজন থাকে, যদি মনে করেন হবে, আপনি মনে করেন সেটি নিশ্চয়ই হবে। শুধু একটি অনুরোধ, অন্যের ক্ষতি সাধন করবেন না। আপনার ভেতরে যখন অন্যের ক্ষতি সাধন করার চিন্তা ভাবনা থাকবে, ততক্ষণ পর্যন্ত আপনার ইমান আমল, আপনার আমার সকলের কোনো কিছুই কাজে আসবে বলে আল্লাহ পাক সুস্পষ্টভাবে বলেছেন যে কোনো কিছুই কাজে আসবে না। তো আমি অনুরোধ করবো, আমরা সকলেই মিলেমিশে থাকবো, গ্রামের উন্নয়নে আমার পাড়া প্রতিবেশী ভালোর জন্য যেটি করার সেটি আমি করবো। আরেকটু অনুরোধ করছি, গত বাইশ অক্টোবর আমার সহধর্মিণী, আমার স্ত্রী পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছেন। আমি তার আত্মার মাগফিরাত এবং তিনি যেন জান্নাতবাসী হন সেজন্য আপনাদের কাছে দোয়া প্রার্থনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম, Eid মুবারক।
আমাদের আজকের এই ঈদ জামাতে উপস্থিত সকল মুরব্বিয়ান, আমার গ্রামবাসী, আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেক বক্তাই আপনাদের কাছে নিবেদন করেছে যে আমরা যেন দয়া করে ধৈর্য ধরে একটু বসি, খুব বেশি সময় আমরা নিতে চাই না। নামাজ সহ আমরা একটি ঘন্টা চাই, দুই ঈদের দুই ঘন্টা সময়। আপনারা এই কথার সাথে যদি একমত থাকেন তাহলে এই এক ঘন্টা সময় জাকির যেমন বললো যে অর্থ দিয়েছেন, আপনারা এই এক ঘন্টা সময় গ্রামের জন্য কিন্তু অর্থের চেয়ে অনেক বেশি কার্যকরী হতে পারে। আমরা এই একটা ঘন্টা দয়া করে আমরা ধৈর্য ধরে কথা শুনবো। কারো যদি বলার থাকে বাকি যারা বলবেন আপনারা এখানে এসে বলবেন, আমরা ডেকে নেবো আপনাদের।
তো আজকে এই জামাত সম্পর্কে একটু না বললেই নয়, আল্লাহ শুকরিয়া আমরা সবাই করেছি। এই চল্লিশ শতক জমি চল্লিশ হাজার টাকা দরে জগদাল হাই স্কুল মাঠে মাত্র আমরা চার পাঁচজন মানুষ থেকে তুতা সখাতির সাথে কথা হয়। ষোলো লাখ টাকা দাম হয়, সে এক লক্ষ টাকা নিজের থেকে বাদ দিতে বলে, অর্থাৎ পনেরো লক্ষ টাকায় সেদিন কথাবার্তা চূড়ান্ত হয়। আজকে আমাদের সেই পনেরো লক্ষ টাকা আমরা জোগাড় করতে পারি নাই, আমরা বারো লক্ষ টাকা মতো তাকে দিতে পেরেছি। যে কারণে কালকে আজকে জমাত নিয়ে সময় নির্ধারণ এবং অন্যান্য প্রাসঙ্গিক আলোচনার বিষয়ে আমাদের গ্রামবাসীর একটি অংশ আমরা বসছিলাম বটতলায় মসজিদের পাশে। সেখানে একটা প্রস্তাব রাখা হয়েছিল যে আজকের ঈদগায় যেন তুতা সকাতি আমাদের ইমাম সাহেবের পিছনে দাঁড়িয়ে যেন নামাজটি আদায় করে আমাদের প্রধান মুসল্লি হিসাবে। তার ফোন বন্ধ পাওয়া যায়, পরবর্তী সময়ে রাতে তার সাথে কথা হয়। তার পা ভেঙে গেছে, সে অনেক কষ্ট করে মাঝে মধ্যে মাগুরা যাচ্ছে ডাক্তার দেখাতে। সে স্বেচ্ছায় সজ্ঞানে এবং আজকের এই জামাত নিয়ে তার উচ্ছ্বসিত মনোভাব সে প্রকাশ করে এবং অনুমতি প্রদান করে। এই ভদ্রলোকের পনেরো লাখ টাকা দাম হয়েছিল, পনেরো লাখ টাকা দিয়ে দিলাম মানেই আমরা মেলা কিছু পেয়ে গেলাম তা না, তার একটা দান এক লক্ষ টাকা তো সে আগেই দান করেছে, করে নাই? তারপরে কি করেছে, বিনা টাকায় আজকে সে মানে বিনা রেজিস্ট্রিতে আজকে সে নামাজের অনুমতি দিল। কাদেরকে দিল? আপনাদেরকে সম্মান জানায় নিয়েছে, এই সম্মান তো আপনারা পেয়েছেন। আমরা এই লোকের জন্য একটু মোনাজাতে কথা বলবো না? আর সেই মোনাজাতে আপনি হাত উঠাবেন না, আপনি চলে যাবেন, এটা হয় না। আমাদের তিন লক্ষ টাকা উঠাতে খুব বেশি কষ্ট করতে হবে না ইনশাল্লাহ। আপনাদের এই যে কয়েকদিন পরে সোনালী ফসল ঘরে আসবে, তিনশো চারশো পাঁচশো দুইশো করে টাকা দিলে ঘরপতি এই টাকার চেয়ে বেশি টাকা উঠে যায়। আমার নওশাদ ভাই বলেছে যে আট লাখ টাকা মতো এখানে খরচ হবে। আমি মনে করি আট লক্ষ টাকা না, এখানে আরো দশ পনেরো লক্ষ টাকা খরচ হবে। হয়তো আমরা আজকে যেভাবে এর উন্নতি আশা করতেছি, আমাদের স্বপ্ন যেভাবে আমরা দেখছি সেইভাবে আমরা পালন করার চেষ্টা করতেছি, আমাদের নতুন প্রজন্ম হয়েছে হয়তো এটাকে আরো উন্নত করবে, করবে না?
যাই হোক, আমরা ধৈর্য ধরবো। আমরা আমুড়িয়া মানুষ যে পারি সেটা আজকের এই সময়ে নূতন জায়গায় আমরা নামাজ পড়তেছি, এটা আমাদের সবার প্রচেষ্টা। যার যে সামর্থ্য ছিল, যার দশ টাকা পাঁচ টাকা সামর্থ্য ছিল, সেই সামর্থ্যই আমাদের কাছে অনেক বড়। যার পঞ্চাশ হাজার এক লাখ টাকা দেওয়ার সামর্থ্য হয়েছে তিনি দিয়েছেন, তার সামর্থ্য আছে। আল্লাহ সবাইকে সমানভাবে আর্থিক ক্ষমতা দেয় না। যাই হোক, আমি কথা বাড়াবো না। আজকে অবশ্যই অবশ্যই করে আপনারা মুনাজাতে শরীক হয়ে যাবেন। এই মুনাজাতে শরীক হওয়ার আগে আমরা তিনটা আদায় করব। আগের থেকে কেউ কঞ্জুসপনা করবেন না, টাকা ভাগ করবেন না। একটা আদায় দেবেন ঈদগাহের উন্নয়নে। কিসে দেবেন? ঈদগাহের উন্নয়নে। দ্বিতীয় টাকা দেবেন এই পঞ্চাশ ষাট হাজার টাকার প্যান্ডেলের ফি, যে ছায়াতলে বসে আজকে নামাজ পড়লেন, এই ফি দেবেন দ্বিতীয় আদায়। কি আমি তো অমূলক কিছু বলেছি? পঞ্চাশ হাজার টাকার উপরে খরচ এখানে, এটা আমি দেবো না, আপনি দেবেন না? এটা কি ঈদগাহ ফান্ডে দেবো? তাহলে আরো পঞ্চাশ হাজার কমে যাবে না আমাদের? আর আমরা যথারীতি গোরস্থানে দিয়ে থাকি, গোরস্থানে আমরা দেবো। এই তিনটা আদায়। আর ছোট করে বলি, আমাদের মাঠের ভিতরে ফজলু ওরফে ফেলু, তার দুটো নসিমন ঘর ছিল। গত কয়েকদিন আগে তার দুটো ঘরই আগুনে পুড়ে গেছে, তার নিঃস্ব হয়ে গেছে, কিছুই নাই তার বাড়িতে। তার পক্ষ থেকে রাস্তায় দাঁড়ায় থাকবে ওই আমাদের গেটের দিকে, আপনারা যাওয়ার সময় যে যা পারেন দেবেন। আর একটা অনুরোধ, আমাদের আটডাঙ্গা নিবাসী শহীদ মোল্লা, তিনি আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থনা করেছেন। সে বেচারা অনেক অসুস্থ, হয়তো যে কোনো সময় মারা যেতে পারে। সে গ্রামে দল সমাজ চলছে, একসময় সে সর্দার ছিল, কাজের সর্দার ছিল, সে সবার কাছে বড় জোরে ক্ষমা চেয়েছে। আপনাদের সম্ভব হলে আপনারা ক্ষমা করে দেবেন। এখন আমাদের আদায় পর্ব শুরু হবে। আদায়ে নির্দিষ্ট যারা আছে তাদের বিষয়ে কথা বলবে আমাদের আরো বলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে বিজ্ঞজন কথা বলেছেন, আমার যে একটু কথা আছে আর কি, সেটা হলো আমরা এই ঈদের জামাতে বসেছি, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা মানুষের বাহ্যিক সুরত, পোস্ট, পজিশন, দুনিয়াবি কোনো কিছু দেখেন না। আল্লাহ তাআলা দেখেন তার ঈমান আর নেক আমল। এখন এখানে আমরা আছি, কথা বলছি, এমন অনেক লোক আছে যাকে সমাজের লোক কেউ চেনে না, কিন্তু আল্লাহ তাআলার কাছে সে অনেক দামি।
অনেক দামি। যে যদি দোয়া করে সে দোয়া কবুল হবে, কিন্তু এমন অনেক লোক আছে আমরা সবাই চিনি, তার দোয়া কবুল হবে না। এজন্য আমাদের আসল উদ্দেশ্য হলো আমি কে দেখলো বা কে কি করলো এটা দেখার বিষয় নয়, আমি আল্লাহর কাছে কতটা প্রিয় হতে পেরেছি, কতটা প্রিয় হওয়ার চেষ্টা করছি, এটা হচ্ছে আমাদের মুখ্য বিষয়। আপনারা জানেন গত রমজান মাসে আমরা গ্রামের বাড়িতে বাড়িতে গিয়েছিলাম এবং আপনারা অনেকে টাকা দিয়েছিলেন এবং অনেকে ওয়াদা করেছিলেন এবং আমাদের ইচ্ছা ছিল আমরা কোরবানির ঈদে আবার আমরা আপনাদের কাছে যাব, বা কোরবানির ঈদে আমরা নামাজ জামাতে পড়তে পারি নাই, বিভিন্ন মসজিদে পড়েছি, এজন্য আমাদের অসমাপ্ত কাজটা অসমাপ্ত রয়ে গেছে। আপনারা সবাই জানেন যে অনেকে গিয়েছেন, দিতে চেয়েছিলেন কিন্তু দিতে পারেন নাই। এখন আমরা সেই বাদবাকি কাজটা করতে চাই। আপনারা ওই সময় অনেকে সাহায্য করেছিলেন, গ্রামের প্রতিটা লেভেলের মানুষ আমাদেরকে এই কালেকশনের জন্য সহায়তা করেছিলেন, তারাও এবারও এই কালেকশনের জন্য সহায়তা করবেন। এবং আপনারা জানেন যে আর আমরা এখন নামাজ পড়তে পারছি, কিন্তু আমাদের মুসলিম ভাই প্যালেস্টাইন যারা অনেক কষ্টে রোজা রাখছে, নামাজের ই করতেছে, আপনারা তার জন্য দোয়া করবেন। এখন আমি সকালে অনেকে ফোন দিয়েছিলাম এবং আমাদের আগে যারা সাহায্য করেছিলেন, মানে যারা এই কালেকশনে সাহায্য করেছিলেন তারাও এই এর মধ্যে অন্তর্ভুক্ত থাকবেন। তো আমি কয়েকজন নাম পড়ছি, বাদ বাকি প্রত্যেকে কাতারে উঠবেন, একই কাতারে দুই তিনজন হয়ে গেলে তারা ভিন্ন ভিন্ন কাতারে চলে যাবেন। আমি এখানে কোনো জ্যেষ্ঠতার ভিত্তিতে নয়, জাস্ট পড়তেছি। এনামুল হক মাস্টার, মোহাম্মদ আবুল কাশেম মাস্টার, যার নাম পড়বো সাথে সাথে উঠে কাতার কাতারে চলে যাবেন। মোহাম্মদ আবুল কাশেম মাস্টার, চঞ্চল মাহমুদ, মনির মনির ভাই দক্ষিণ পাড়া, মোহাম্মদ হুমায়ুন বিশ্বাস ভাই দক্ষিণ পাড়া পূর্বপাড়া, শফিক মামা আর ওই আমাদের চরপাড়া, দাউদ ভাই দক্ষিণ পাড়া, আমি ফোন দিয়েছিলাম অনেকে, শিমুল শিকদার, আল আমিন মেধা বিকাশের টিচার, আলমগীর মামা পূর্বপাড়া, রবিউল ইসলাম মাস্টার সহকারী শিক্ষক রবিউল ইসলাম, জাহাঙ্গীর জাহাঙ্গীর মামা পূর্বপাড়া।